বড় বড় ব্যবসায়ীরা করতো, রাজনৈতিক বিভিন্ন দলের সাথে যুক্ত হয়ে তারা সিন্ডিকেট করতো। না থাকাতে মোটামুটি আলহামদুলিল্লাহ সব মালের দাম কম আছে।
আমদানি করতেছে, মাঝে বন্ধ ছিল, এখন আবার আমদানি শুরু হয়েছে। ইন্ডিয়া যদি বন্ধ হয়ে তাহলে একটু বেড়ে যায়।
বেড়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11-র কাঁচা বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই বাজারের চালচিত্র আগে কিন্তু অনেকটাই খারাপ ছিল, এখন কিন্তু বিশেষ করে এই কাঁচা বাজারটা অনেকটাই আধুনিকায়ন করা হচ্ছে। দিন যাচ্ছে, সমাগম খুচরা ক্রেতা বিক্রেতার সমাগম বাড়ছে। ফখরুদ্দিন স্টোরের বিশিষ্ট ব্যবসায়ী প্রোপাইটর মিস্টার শরীফ ভাইয়ের সাথে জানবো বাজারের গতি প্রকৃতি নিয়ে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো হচ্ছে।
জি।
দাম কি রমজান উপলক্ষে বাড়ছে?
না, মোটামুটি স্বাভাবিক আছে। প্রতি বছর আর বিগত বছরগুলোতে আমরা যা দেখেছি বাড়তো, এবছর কোনো সিন্ডিকেট না থাকায় দাম মোটামুটি স্বাভাবিক আছে।
সিন্ডিকেটটা আসলে কারা?
সিন্ডিকেটে মূলত বড় বড় ব্যবসায়ীরা করতো, রাজনৈতিক বিভিন্ন দলের সাথে যুক্ত হয়ে তারা সিন্ডিকেট করতো। তারা এখন না থাকাতে মোটামুটি আলহামদুলিল্লাহ সব মালের দাম কম আছে।
কম আছে।
জি।
অনেকে বলে বিভিন্ন ভোগ্য পণ্যের দাম বাড়ছে রমজান উপলক্ষে, বিশেষ
মূলত দাম বাড়ার কথা কিন্তু বাড়ে না, কোনো মালের দাম আহামরি তেমন বাড়ে নাই, যত বাড়ার কথা ওরকম বাড়ে নাই।
যা বাড়া আগেই বেড়েছে।
আগে বেড়েছে, কিন্তু এখন এক সপ্তাহ এক মাসের মধ্যে কোনো কিছু দাম বাড়ে না, মূলত কমতেছে, ডে বাই ডে কমতেছে।
তেলের দাম নিয়ে অনেক সমস্যা হচ্ছে।
জি, তেলের দাম কিছুটা বেড়েছে। আপনার এখন আপনি সয়াবিন তেল পিওরটা আমাদের কাছে পেয়ে যাবেন 195 টাকা কেজি, আর সুপার পাম তেল পেয়ে যাবেন 165 টাকা কেজি, এবং ঘানি ভাঙ্গা সরিষা তেল পেয়ে যাবেন 190 টাকা কেজিতে,
কেজি হিসেবে নিতে পারবে আপনার কাছ থেকে?
কেজি হিসাবে নিতে পারবেন।
আর যদি এই যে আমরা
আর যদি আপনি বোতল করে নেন, এই বোতলের মূল্য হচ্ছে 175 টাকা, এই শুধু 75 টাকা, 75 টাকা, আর 400 গ্রামের বোতল এটা আপনি নিতে পারবেন 165 টাকা, 800 গ্রামের বোতল এটা পেয়ে যাবেন 60 টাকা, 250 গ্রামের বোতল। সয়াবিন তেল যদি 16 কেজি নেন, পাইকারি দাম অনুযায়ী সেটা তখন দাম পড়ে যাবে 192 টাকা কেজি, আর সুপার পাম্পটা পড়ে যাবে 162 টাকা কেজি যদি 16 কেজি নেন। এটা হলো পাইকারি দাম। আর খুচরা নিলে 1 থেকে 2 টাকা কেজি প্রতি বাড়ে এগুলা।
বাড়বে।
জি।
আচ্ছা, আজকে বিভিন্ন ধরনের ডালের বাজারটা যাচ্ছে কেমন একটু যদি বলেন। এই যে এটা কি ডাল? এটা আমাদের মটর ডাল যাচ্ছে কত?
এটা আমাদের দেশি মটর ডাল, এটার দাম বর্তমানে 100 টাকা কেজি।
এইটা মটর ডাল 100 টাকা।
জি।
পাইকারি কত বিক্রি হয়?
পাইকারি 3 টাকা কমে যাবে, 97 টাকা যদি কেউ বস্তা নেয়।
প্রত্যেকটাই এরকমই হবে।
জি জি জি।
আর এই যে অ্যাঙ্কার,
এটা অ্যাঙ্কর ডাল, এটা দিয়ে মূলত বেসন করা হয়, রমজান মাসে পেঁয়াজু করা হয়। এটা বর্তমান দাম হলো 55 টাকা, খুচরা পাইকারি নিলে 52 টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ এটা বলে দিবেন যাতে আপনার কাছে সেই ভাই রেটে নিতে পারে।
হ্যাঁ, এটা হলো মসুর ডাল, ইন্ডিয়ান মোটাটা।
এই যে বাসা ডাল কত বিক্রি হচ্ছে?
খুচরা মূল্যে নিতে চায় তাহলে পড়বে আপনার 75 টাকা, পাইকারি নিলে 73 টাকা।
আর চিনি যাচ্ছে কত?
চিনি যাচ্ছে খুচরা নিতে হলে 100 টাকা, আর পাইকারি নিতে গেলে 96 টাকা।
96 টাকা। এই যে ছোলা, ছোলা নিয়ে অনেক দাম এর আগে বেশি ছিল, এবার কম।
জি, এটা হলো একটু অস্ট্রেলিয়ান ছোলা, ভালো বড় দানা, এটা দাম পড়বে 90 টাকা। আর এই পাশে আপনি দেখতে পাচ্ছেন আরেকটা একটু ছোট দানা আছে, এটা পড়বে আপনার 75 টাকা।
এটা খুচরা,
জি, এগুলো খুচরা, পাইকারি নিলে দুইটাই আপনার 2 টাকা 3 টাকা করে কেজি প্রতি কমে যাবে।
তার মানে পাইকারি এটা 82-83 পড়বে।
জি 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 জি, এটা 72 টাকা পড়বে।
আর এইটা পড়বে 72 টাকা। আর এই যে এইটা ডাল আমাদের খেসারি,
খেসারি আপনার খেসারি পাওয়া যাবে 75 টাকা পাইকারি, খুচরা নিতে গেলে 88 টাকা।
আর এই যে মাসকালাই,
এটা মাসকালাই পড়ে যাবে আপনার 150 টাকা পাইকারি, খুচরা নিলে 52 টাকা 53 টাকা।
আর এই ডাবলি,
ডাবলি 150 টাকা পাইকারি, আর খুচরা নিতে গেলে হলো 53 থেকে 54 টাকা।
আর এইটা আমাদের বুটের ডাল, এইটার থেকে বেসন করা হয়
এটা হলো বুটের ডাল, এই যে এটারই বেসন করা হয়, ওটা থেকে মূলত এটা থেকে ওটা করে, এটা বেসন করা হয়। এটা দাম পড়বে 85 টাকা।
85 টাকা।
জি, খুচরা এটা পড়বে আপনার 90 টাকা খুচরা, পাইকারি নিলে 2 থেকে 3 টাকা কমে যাবে।
আর এই যে বুট, আর আমাদের
এটা আমাদের ফরিদপুরের দেশি মুসুরি অরিজিনাল, এটা দাম পড়বে 145 টাকা।
145। যদি আমি 1 নাম্বার চিকন মসুর ডাল চাই আপনার কাছ থেকে,
জি জি, এগুলো এক নম্বর অরিজিনাল ফরিদপুর থেকে আমাদের আনা।
না ইন্ডিয়ান একটা আছে বা নেপালের ক্যাঙ্গারু আছে,
ইন্ডিয়ান ওগুলো হয় আগে আসতো, হ্যাঁ জি আগে আসতো, কিন্তু এখন আসতেছে না, খুব কম পাওয়া যায় ওটা।
কম পাওয়া যায়।
জি জি, এটাই বেশ আমাদের দেশি পণ্য।
এটাই আপনার কাছে বেস্ট, এটাই আপনার কাছে। আর বেসন কত বিক্রি করছেন?
বেসন আপনি বুটে বেসন পেয়ে যাবেন এখানে 90 টাকা, আবার এবং অ্যাঙ্কর বেসন পেয়ে যাবেন 60 টাকা।
60 টাকা খুচরা, খুচরা।
জি জি, খুচরা।
আর এইটা কি? এটা কত বিক্রি করছেন?
ওটা হলো কাঁচা মাসকালাই, ওটার দাম হলো 150 টাকা।
আর এইটা, এটা
এটা হলো ইন্ডিয়ান আমাদের এলসি মুগ, রং ছাড়া, এটা আপনি পেয়ে যাবেন এখানে 120 টাকা কেজি দরে।
এইটা মুগ ডাল, সোনা মুগ, একটা সোনা মুগ আছে, ইন্ডিয়ান মুগ।
জি, সোনা মুগ না, এটা হলো ইন্ডিয়ান মুগ, ইন্ডিয়ান মট ডাল, এটা মুগ ডাল, এটা মট ডাল মূলত।
আর এইটা মুগ, আচ্ছা। আর এইটা ডালটা মুগ
এটা হলো দেশি মুগ ডাল আমাদের রং ছাড়া, এটা দাম পড়বে 140 টাকা।
140 টাকা,
বাজার হলো খুচরা নিলে 100 টাকা, আর যদি পাইকারি দরে কেউ 5 কেজি নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমরা 96 টাকা করে রাখতে পারবো।
96 টাকা রাখবেন।
আটা 40 টাকা কেজি।
আটা 40 টাকা কেজি, যে কেউ 5 কেজি নিতে পারবে, দিবেন।
জি জি, 1 কেজি নিলেও আমরা দিয়ে দেবো।
পাইকারি কত বিক্রি করেন এগুলো?
পাইকারি দর 2 টাকা কমে যাবে, বস্তায় নেবে।
মাশাল্লাহ। আর এইটা
এটা চালের গুঁড়ি 55 টাকা কেজি।
55 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে এই চাউল কত বিক্রি করছেন? এটা কি চাল এটা?
এটা মোজাম্মেল চিনি গুঁড়া চাল 140 টাকা কেজি খুচরা, পাইকারি নিতে গেলে 136 টাকা কেজিতে পেয়ে যাবেন।
আপনার কাছে আর কি কি পাবে? 5 লিটার তেল কত রেট পাবে পাইকারি রেটে আপনার কাছে?
এগুলো বডি রেট থেকে আমরা 10 টাকা ছাড় দিয়ে বেচতেছি।
বডি তো 955 টাকা আছে, 56 টাকা খুচরা।
জি, আমরা 10 টাকা ছাড় দিয়ে বেচবো। জি,
আর যদি পাইকারি চাই আপনার কাছ থেকে
পাইকারি নিলে আরো 5 টাকা ছেড়ে দেবো।
রূপচাঁদা, তেলের দাম তো একটু বেশি হয়ে গেল মনে হয়,
জি জি জি, তেলের দাম কোম্পানি দিচ্ছে না সাপ্লাই, চাহিদা মতো আমাদের দিতে পারতেছে না।
দিচ্ছে না।
না,
তার মানে এটা একটু শর্ট আছে বাজারে নাকি?
এটা মার্কেট শর্ট আছে 5 লিটার তেলগুলা।
মার্কেটে শর্ট আছে। আর কি কি বিক্রি করছেন আপনি?
আমাদের এখানে ইন্ডিয়ান এলসি খেসারি পেয়ে যাবেন, ভালো মানের ছোলা পেয়ে যাবেন। যারা ভালো উন্নত মানের মাল ছোলা খেসারি কিনতে চান তারা এখানে আসতে পারেন।
আপনি কি ন্যায্য দাম রাখবেন?
ইনশাল্লাহ আপনার মাধ্যমে যদি কেউ এখানে চলে আসে তাহলে তার জন্য আরও 10% ডিসকাউন্ট পাবে।
কিভাবে সেটা
এটা মোট মালের উপর আমরা 10% ছাড় দিয়ে দেবো।
ছাড় দিয়ে দিবেন?
জি জি
খুচরা নিলে 10, যেটাই নেবে নিতে পারবে আর কি,
জি, খুচরা এবং পাইকারি যেটা নেই। হ্যাঁ, আপনার Nira Bazar মাধ্যমে যদি কেউ রেফারেন্সে কেউ আসে আপনাদের নাম বলে তাহলে আপনারা 10% ছাড় পাবে।
10% ছাড় পাবে।
জি,
এই যে প্রাইস রেট দিচ্ছেন, এটা কি খুচরা বাজার রেট?
এগুলো খুচরা বাজারের রেট।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুচরা বাজারের রেট, বিভিন্ন রেট দেওয়া আছে। মেসার্স ফখরুদ্দিন স্টোর, এই খুচরা বাজার রেট থেকে আপনি নিয়ে নেওয়ার পরেও কিন্তু আপনি 10% ডিসকাউন্ট দিবে আমার ভাইজান।
হ্যালো, চিনি হলো আপনার এখানে আসতে হলে আপনাদের আসতে হবে 11 নম্বর কাঁচা বাজার, new society market, Messrs Fakhruddin store.
Fakhruddin store, mobile number দেওয়া যাবে?
জি জি, অবশ্যই দেওয়া যাবে, 01682744405।
একদম কাঁচা বাজারের মেইন রাস্তায়।
জি, মেন রাস্তায় আমাদের দোকানটা।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
বেচা কেনা আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি, বেচা কেনা ভালো আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো।
চাউলের দাম, বিভিন্ন চাউলের দাম কি বাড়লো না কমলো?
না বাড়ে নাই, বাজার কমতির দিক, বাজার কমছে।
কমছে,
হ্যাঁ, 28 পাইজাম গুটি এগুলোর দাম কম।
কমছেই।
ঠিক মিনিকেট এখন সিজন আসছে।
মানে এই কমার কারণটা কি? সিজন আসছে, আবার ইন্ডিয়া থেকেও নাকি চাউল আসতেছে,
জি, ইন্ডিয়া থেকে আমদানি করতেছে, মাঝে বন্ধ ছিল, এখন আবার আমদানি শুরু হয়েছে।
যার জন্য চাউলের বাজার কম বলা চলে।
জি, বাজার একটু কম। জি কম, জি
আশা করছি কমই থাকবে,
কমই থাকবে। ইন্ডিয়া যদি বন্ধ হয়ে তাহলে একটু বেড়ে যায়, যদি ইন্ডিয়া যদি আমদানি থাকে তাহলে বাজার কম থাকে।
বেড়ে যায়, এটাই স্বাভাবিক।
জি,
আচ্ছা, আজকে বিভিন্ন যে মোটা চাল যাচ্ছে কত, একটু ব্র্যান্ড ধরে যদি বলেন।
মোটা চাল, মোটা চাল দাম ধরেন 28, ধরেন 2600, 2650 টাকা।
28, 29, কি ব্র্যান্ড?
যেমন সাকি 2650 টাকা বিক্রি করতেছি আমরা, যেমন বিশ্বাস 2600 টাকা বিক্রি করতেছি। আর অন্য অন্য আছে, যেমন আরও একটু কম দামেরও একটু আছে, আবার একটু বেশি দামেরও একটু আছে।
আর ওই যে পাইজাম স্বর্ণা,
পায়জামা বেচতেছি আপনার 2500 টাকা, 2550 টাকা।
স্বর্ণা
স্বর্ণা বেচতেছি আপনার 2400, 2450, 29, মাঝে একটা বেচছিলাম 2750।
29, 2750।
জি,
আর এই যে মোটা চাল, বিশেষ করে
মোটাগুলা ধরেন যেমন রেশন গুটি এগুলো, সেগুলো ধরেন 2000 টাকা, 2050 টাকা, সর্বোচ্চ যেটা একদম ভালোটা এটা 2100 টাকা।
রেশন গুটি 2100 টাকা আছে।
জি,
আর আমাদের যে নাজিশাল চাল যাচ্ছে কেমন?
নাজির শাইল ধরেন 50 কেজি পরে আপনার 3800। আমরা দেখি আর যদি একটু ভালো মানের 4000 টাকা, 4050 টাকা।
এ কি ব্র্যান্ড এটা? 4000।
এটা আছে, যেমন ধরেন আপনার খানের আছে, তারপর আকিজ আছে, আরো অন্য অন্য ব্র্যান্ডের আছে, ওগুলো একটু দাম বেশি।
এটা কত যায়?
এটা ধরেন 25 কেজি 2000 টাকা। এরা তো 50 কেজি না, 25 কেজি বস্তায় ম্যাক্সিমাম হয়।
25।
আচ্ছা, আর মিনিকেট যাচ্ছে কেমন?
মিনিকেট যেমন মোজাম্মেল 2050 টাকা
2025 কেজি
25 কেজি, আর 50 কেজি 4060 টাকা, 80 টাকা। হ্যাঁ
4060 টাকা, প্রায় পাইকারি রেট পড়তেছে 81 টাকা কেজি,
জি,
81 81.5
হ্যাঁ, আর 25 কেজি 82 টাকা পড়ে।
82 টাকা পরে আর কি।
জি,
মানে তার মানে এই যে নাহিদ, তারপরে মোজাম্মেল, নাহিদের বাজারটা কেমন?
মোজাম্মেল থেকে একটু কম এদের দাম।
তাই
মোজাম্মেল এখন সব, মোজাম্মেলের দামই সবচেয়ে হাই।
হাই।
জি, অন্যান্যগুলো ধরুন যেমন আছে আপনার 3800 আছে, 3900 আছে, 4000 টাকা আছে।
আর অন্যান্য মিনিকেট কেমন আছে? আর ইন্ডিয়ান চাল বিক্রি করছেন?
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান তো করি, হ্যাঁ নাজির করি 1850।
নাজির কত বিক্রি করছেন? 1850,
আবার একটু ভালো মানেরগুলো 2000 টাকা, 2050 টাকা, 25 26 কেজি, 25 কেজিও হয়, 26 কেজিও হয়।
25 কেজি, 26 কেজি। আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, আবার দেখা গেছে একদম হাই কোয়ালিটি যেগুলো, এগুলো 2200 টাকা আছে, 2300 আছে,
এই যে আপনারা রূপচা সিদ্ধ চাল বিক্রি করছেন, রূপচাঁদার চাল, এইগুলো কত করে বিক্রি করেন?
450 টাকা 25 কেজি, 5 কেজি।
এটা 5 কেজি আছে, 450 টাকা কেজি।
হ্যাঁ
এটা ভালো না?
হ্যাঁ ভালো।
ভালো।
এগুলো কনজিউমার প্যাকেটগুলো একটু দাম বেশি থাকে।
আচ্ছা, শুধু আপনার চালই বিক্রি করছেন?
চাল, জি
এই মিরপুর 11 কাঁচা বাজারের সামনে আসলেই আপনাকে চিনতে পারবে, নিতে পারবে, খুচরা এবং পাইকারি।
জি জি ইনশাল্লাহ, জি দুটোটাই নিতে পারবে। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।